বিভিন্ন জায়গায় ইভিএমের সমস্যা চলছে, এ নিয়ে হয়রানির শিকার হচ্ছে বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতা uttam ghosh. এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের 7 নম্বর ভান্ডার গ্রাম পঞ্চায়েতের বাগন এলাকাতে। সেখানে তিনি ইভিএম বিভ্রান্তি নিয়ে ক্ষোভ প্রকাশ করে জানালেন। দাদা, কেমন ভোট হচ্ছে কি বলবেন?
ভোট ভালো হচ্ছে, খুব সুন্দর ভোট হচ্ছে।
আচ্ছা, বিভিন্ন জায়গায় তো ইভিএম সমস্যা আসছে, কি বলবেন?
ভোট এটা একটা মানে জ্বলন্ত সমস্যা, মানে ইভিএম এত খারাপ হচ্ছে, মানে আমাদের কালিয়াগঞ্জ ব্লকে আমার অঞ্চলে তিনটা বুথে ইভিএম বিভ্রাট, 28, 22, 23, তিনটায় গিয়ে অনেক লেট হয়েছে ভোট শুরু হতে। এটা নিয়ে
আপনাদের দলের পক্ষ থেকে তো ব্যালট পেপারের দাবি করা হচ্ছিল, কিন্তু ব্যালট পেপারটা দিলেন না কেন্দ্র সরকার।
সেটা তো এখন নির্বাচন কমিশন বুঝতেই পারছেন কি অবস্থায় চলছে, বাস্তব অভিজ্ঞতাটা চোখের সামনেই। তিনটে বুথের ভান্ডার গ্রাম পঞ্চায়েতের মধ্যে ইভিএম খারাপ, এরকম বহু অঞ্চলে ইভিএম খারাপ হয়ে আছে। ঠিক করছে যদিও পরে, কিন্তু ভোট তৈরি হতে মানে চালু হতে অনেক দেরি হয়ে যাচ্ছে, প্রচুর হয় না, এমনি রৌদ্র গরম, তার মধ্যে এই বিশাল লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকা ভোটারদের যে কী অসুবিধা সেটা তারাই বুঝতে পারছে এখন।
কতটুকু হয়রানির মুখে পড়তে হচ্ছে ভোটারদের? কি মনে হচ্ছে এবার প্রধানমন্ত্রী বলছেন নরেন্দ্র মোদী আব কি বার 400 পার, কি বলবেন তৃণমূলের নেতা হিসাবে কি বলবেন?
না, আমার তো মনে হয় না মোদি 400 পার হবে, কারণ মোদির কার্যকলাপে যে খুব একটা দেশের উন্নতি হয়েছে হয়নি। যখন মনমোহন সিং ছিল প্রধানমন্ত্রী, তখন ডলারের তুলনায় টাকার দাম 45 টাকা ছিল। মোদি প্রধানমন্ত্রী হওয়ার পরে সেটা আমাদের ভারতবর্ষের টাকার দাম অনেক কমে গেছে, এখন 95 টাকা হয়ে গেছে। দেশের যখন টাকার দাম কমে যাচ্ছে, ভ্যালু পড়ে যাচ্ছে টাকার, সেক্ষেত্রে অর্থনীতি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেশের অর্থনীতির পরিকাঠামো দেশের হীন চলে যাচ্ছে, হীনের দিকে। সেক্ষেত্রে কেমন করে প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীকে আমরা দেখতে চাই?
কে হতে পারে প্রধানমন্ত্রী?
সে যে কেউ হোক, কিন্তু
না, আপনি তো আপনার দলের তো মুখ্যমন্ত্রী বলছেন, মাননীয় মমতা ব্যানার্জি বলছেন আমি প্রধানমন্ত্রী হব, কি সম্ভব?
না, মমতা ব্যানার্জি আমার দলের মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হতে পারে, না হওয়ার কিছু নেই। মিলিজুলি সরকার হয়ে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হতে পারে।
মিলেজুলে সরকারকে টিকবেন? রাহুল গান্ধী কি সমর্থন করবে, প্রধানমন্ত্রীকে বানাবে, মমতা ব্যানার্জিকে দিবে জায়গাটা?
এটা তো সময় বলবে, এটা সময় বলবে, রেজাল্টের পরে বলবে, এটা সময় বলবে।
রায়গঞ্জ সিটটা কার দখলে হতে পারে কি মনে হচ্ছে?
রায়গঞ্জ সিটটা এটা ভোটের পরে, রেজাল্ট বেরোনোর পরেই বলা যাবে।
কি মনে হচ্ছে আপনার?
কৃষ্ণ কল্যাণী দখলেই আসবে।
ধন্যবাদ। আপনার নাম?
ঠিক আছে, আমার নাম samiran sarkar, আমি টিএমসি দল করি।
কোন দল করেন আপনি? এবার ভোট দিয়ে তো বের হলেন, কি বলবেন, কেমন লাগলো ভোট দিতে?
কেউ ভোট দিতে ভালো লাগলো।
কত? আচ্ছা, প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
মমতা
কেন?
সব কিছু সুযোগ সুবিধা দিচ্ছে।
ঠিক, কি বলবেন, ভোট তো দিলেন, কেমন লাগছে?
আমার মাটি মানুষ, মা জিন্দাবাদ। আমি ভালো আছি, মা যখন অবধি থাকবে।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
হ্যাঁ,
প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
প্রধানমন্ত্রী আমার দিদি মমতা দি।